আমি আজ আছি কুমিল্লায়, তো নিমসারে। তো এখানে বিশিষ্ট শিল্পপতি জোনায়েব আলী সরকারের বাড়িতে, বাংলো বাড়িতে। তো ওনার এখানে অনেকগুলো বাংলো বাড়ি ঘর আছে। তো আমরা এখানে 3D epoxy ফ্লোরের টাইলসের কাজ করব। তো কিছু ওনার প্রত্যেকটা ঘরই করাবে, উনি এক্সপেরিমেন্ট হিসেবে আমাদের কিছু কাজ করাচ্ছে। এটা করা হলে তখন উনি যদি এটা ওনার ভালো লাগে ইনশাল্লাহ আরো করাবে উনি। আসুন আমরা দেখাই প্রাথমিক হিসেবে তার ফ্লোরটা আমরা কেমন করেছি, বা এটা পরবর্তীতে এটার লুকটা আরো দেখবেন আপনারা, এটা পরিপূর্ণ হলে কেমন দেখা যায়।
এখন ফ্লোর সম্বন্ধে কিছু বলেন।
আর আমাদের এই 3D ফ্লোরগুলো হচ্ছে আপনার যদি 3D epoxy floor tiles করতে হয় আপনাকে, তাহলে ফ্লোরটিকে নেট ফিনিশিং অথবা পুরনো টাইলস বা মোজাইক করা যদি থাকে ওইটার উপরে আমরা এরকম 3D floor করে দিতে পারবো। তো আমাদের 3D ফ্লোরগুলো কাজগুলো চলমান আছে, আপনারা দেখতে থাকুন। এটার পরিপূর্ণ হলে যখন 3D epoxy যে ডিজাইনই চান না কেন, এটার উপরে আপনি যে কোনো ডিজাইনই চান না কেন, আমরা এখন ডিজাইন বসাবো। তো আপনারা চাইলে যে কোনো ডিজাইন পছন্দ করে আপনার ঘরের 3D floor করে নিতে।
দর্শক, আমরা প্রায় সময় ফ্লোরের কাজগুলো যখন করতে যাই, ভিডিওতে আমরা নিজেরাই ফ্লোরের সম্বন্ধে এবং সবকিছুর বিষয়ে বলি। তো আজকে আমাদের সাথে আমরা এখানে যেখানে কাজ করেছি, আমাদের সাথে এখানকার যে ওনারা সরাসরি আছে, ওনারা ছিল, আমাদের কাজ ফার্স্ট টু লাস্ট দেখেছে। তো আপনারা তার কাছ থেকে শুনেন আমাদের কাজের কোয়ালিটি এবং গুণগত মান বা ওনারা যে জিনিসটা চেয়েছে এটা আমরা দিতে পেরেছি কিনা। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসলে এই কাজটা আমার, মানে এটা আমার কাকার বাসা আর কি। তো উনি ফেসবুক, ইউটিউবে এগুলার ভিডিও দেখতো, অনেক সময় দেখছে। তো দেখা ওনার শখ হয়েছে যেমন করবে। তো পরে উনি বলার পরে আমি ফেসবুক, ইউটিউব অনেক ভিডিও দেখছি, দেখা আপনাদের সন্ধানটা পাই। ইউটিউবে দেখছি, অনেকের গুলাই দেখছি, আপনাদের কাজগুলো অনেক ভালো লাগছে। ভিডিওতে দেখাও বুঝছি, বা আবার ইসমাইল ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, উনি আমাদের কুমিল্লাও আগে কাজ করছে, আমি ওইগুলাও দেখছি, দেখা তো ভালো লাগছে, এই জন্য আপনাদের সাথে যোগাযোগ করা, তারপর কাকার এই কাজটা করা আর কি। এটা আসলে অনেক শখ করেই উনি করছে, আমি এই জন্য আপনাদের সাথে যোগাযোগ করছি।
আপনারা ডিজাইন যেটা চাইছিলেন বা জিনিসটা ফোনে তো প্রথমে দেখছেন, হ্যাঁ, তো আর এখন সরাসরি দেখতেছেন, এখন কিরকম ফিলটা হচ্ছে, যেরকম দেখছিলেন এরকম আছে কিনা?
হ্যাঁ জি, হ্যাঁ, যেমন আমরা দেখছি মোবাইলে, ছবিতে, আপনাদের ভিডিওতে, এমনই পাইছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, ইনশাল্লাহ। তো দোয়া করবেন আমরা যেন এরকম আরো মানুষের কাজ সুন্দরভাবে করে দিতে পারি।
জি, ধন্যবাদ। আচ্ছা, ইনশাল্লাহ ভাইয়া, জি।
জি, আল্লাহ হাফেজ।
সালাম।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের সম্মানিত গ্রাহকের অভিব্যক্তি। তো আপনারা যারা এই ধরনের epoxy ফ্লোরের কাজগুলো করাতে চান, আমার অফিস ঢাকা কুড়িল বিশ্ব রোড, আপনারা চাইলে সরাসরি এসে প্র্যাকটিক্যালি দেখে তারপরে ডিসিশন নিলে আমরা আপনার বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসবো। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।